এই যে নুসরাত, তোমার বাবা তোমার বাবা কি আবার বিয়ে করেছে?
জোরে বলো, জোরে বলো, বলো।
না,
তোমার আম্মু কি তোমাকে মারে?
আমার আম্মু হয়ে গেল, আমি আম্মুর দ্বারে আনলাম, গেল আমার আম্মু অনেক মারতে।
এই ভাই, এই আহা, কি বলে আম্মু, কি বলে?
আম্মু হয়ে গেল, আম্মুর কাছে আনলাম, গেল আমার আম্মু আমার মারতো। আমার বাবা চলে গেলেই কাটে।
চলে গেলেই মারে। তোমার আম্মু কি অন্য কারোর সঙ্গে বিয়ে হয়েছে?
জানি না, শুধু বেড়াটার সাথে ঘোরে।
বেটা গায়ের সাথে ঘোরে?
বেড়া
কতদিন?
অনেক দিন হয়েছে।
দেখি বাবা, তোমার আম্মু কার সঙ্গে ঘোরে?
একটা ছেলের সাথে ঘুরে।
কতদিন?
আমি ঠিক মতো বলতে পারি না, আমি তো ঘুরি না।
বলতে পারো না। তোমার বাবা কি মারে তোমাকে?
না।
আম্মু কি মারছে আগে?
হ্যাঁ
আম্মু মারামারি করছে তোমাকে?
হ্যাঁ হ্যাঁ
মারছে? ও, বেটা গায়ে লাগে ঘোরে। তুমি কি দেখছো?
হ্যাঁ।
কোথায় কোথায় কোন বেটার সঙ্গে ঘোরে? ছবি আছে তোমার কাছে?
আমাদের ছবি না, আমি দেখেছি।
আচ্ছা আপু, আপনি কি হন আসলে বলেন তো?
আমি কিছুই না, আমি ফেসবুকে কোম্পানির মাধ্যমে যে এজেন্টের মাধ্যমে আমি ওনার কাজের ইয়ে বাচ্চা কেয়ার গিভারের কাজ করি না, উনি আমার কিচ্ছু হয় না, তো ওদের ওরা আমার ফুপি বলে, এইটাই।
আচ্ছা, এমনি এই একটু আপনি পুরো যতটুকু জানেন একটু বলেন তো।
আমি ততটুকু জানি না, তবে শুধু আমি আসার পর দেখতেছি ওরা আলাদাই, মানে ওদের আমার সাথে ওদের সম্পর্কে ভালো নাই, এতটুকুই।
ওনার বউ কি হয়েছে?
হ্যাঁ,
ওনার বউ কি হয়েছে?
ওনার পর কি হয়েছে আমি তো জানি না, এতটুকু ওদের পার্সোনাল ব্যাপার তো আমার জানার কথা না ভাই,
ওনার বউ আপনাকে স্টেটমেন্ট দিচ্ছে যে আপনি ওনার সঙ্গে পরকীয়া করছেন।
আমি কিচ্ছু জানি না। আমি এখানে এসে হঠাৎ করে উনি আমার হাত ধরেই মানে এই সিগারেট গুলো করতেছে, এছাড়া আমি কিচ্ছু জানি না। শুধু এদের মুখ থেকে শুনছি ওদের মা এইভাবে মানে ওদেরকে টর্চারিং এর কারণে ওরা আলাদা বাসা নিচে থাকে, এই ওদের দেখাশোনা করতে আমাকে রাখছে, এইটাই।
ভাই
আমাকে মাসে মাসে বেতন দেয়,
ভাই আপনি একটু বিস্তারিত বলেন।
আপনি একটু পুরা বিস্তারিত বলবেন তার।
ভাই, ওর সাথে দীর্ঘ বারো বছরের সম্পর্ক, ঠিক আছে, বারো বছরের সংসার। শুরু থেকেই প্রায় এই মহিলার কারণে ওর মা, ওর চেয়ে ওর মা হইলে খারাপ বেশি,
পার্সোনাল কিছু আমি জানিও না।
এই আমরা কথা বলতে মানা করেছি, আপনার কথা শুনবো আমরা।
ঠিক আছে। আপনার আমরা ধরেন এই যে আমি জব করতাম ধরেন ঢাকা চক্ষু হসপিটাল তো চিনেন, শনির অপোজিটে, এই খানকির কারণে ওই চাকরিটা আমার দুই হাজার আঠারো সালে ছাড়াই। তারপর বিভিন্ন মানসিকভাবে শারীরিকভাবে অত্যাচার নির্যাতন, আমার মা বাবা একবার বলছিল যে ই করে দে, তারপর তো সব মিলিয়ে দিলে এখন এই এগুলো তো বললে হয় না। এই দেখেন দাগ কিন্তু এখনো আছে, ঠিক আছে। বিভিন্ন ধরনের বাচ্চাদের উপর নির্যাতন, আমার উপর নির্যাতন। এক সময় আমার মানসিক কষ্ট আমি বাচ্চাদের দিক দিয়ে ওদের ভালো পাইলে হবে, আমি আমার কষ্ট সামাল দিতে পারবো। কিন্তু ওদের যখন বলছে আমার বাচ্চাও ভাল লাগে না, তখন আমরা ওই জায়গায় নিরাপদ মনে করি নাই, ঠিক আছে, তখন নিরাপদ মনে করি নাই আমরা। এবং ও বলছে যে তোরা বাসাতে নামে যা, বাসার অ্যাডভান্সও আমার দেওয়া ছিল, বাসাও আমার নেওয়া ছিল, সব কিছুই আমার নেওয়া ছিল। ও আমার বলছে যে ওই তুই বাচ্চাদের নিয়ে বাসাতে নামে যা, নাহলে আমি কিন্তু অন্য পদক্ষেপ নেবো। নাহলে আমি ওই জয়জামেলায় যাই নাই। আমরা অলরেডি আমি পার্সোনালি ওরা উকিল নোটিশ পাঠাই দিয়েছি, ঠিক আছে।
আপনার বাসায় থেকে নামে যেতে বললো কেন?
হ্যাঁ, তার ভাল লাগে না, আমাদের তিনজন তার ভাল লাগে না।
কেন বললো?
আচ্ছা, এই কতদিন যাবত জানেন যে আপনার বউ পরকীয়া করে?
এটা এটা ধরেন দীর্ঘ আপনি ওর উপজেলা চেয়ারম্যানের কল দেবেন, তারপর ইউনিয়ন চেয়ারম্যানের কল দেবেন, মেম্বারের কল দেবেন, ওর এলাকার, আমার না। ওর থেকে ওর আমার ওর পক্ষে মানে বিপক্ষে স্টেটমেন্ট দেবে যে ও যে পরকীয়া করে আর আগেও ধরা পড়ছে কোথায় বাবনা বৈশা তারেক চৌধুরীর সাথে, এটাও নাম বললাম, বিভিন্ন লোকের সাথে ওর স্টেটমেন্ট এখনও সগির চেয়ারম্যানের কাছে পুরো এক বছরের কল লিস্ট আছে, ঠিক আছে। সব কিছু ওভারঅল আপনার ওই ওর এলাকার চেয়ারম্যান, মেম্বার এবং উপজেলা চেয়ারম্যান, আঠেরো বছর উপজেলা চেয়ারম্যান ছিল মামুন মিয়া, সেও জানে পুরো বিস্তারিত।
আপনার ছেলে তখন বয়স কত ছিল?
তখন এরা ছোট ছিল, এই জন্য আমি আমার কষ্ট না না দেখে, যেহেতু বাচ্চারা ছোট এই জন্য এই করছি, ঠিক আছে।
আপনি কি আপনি কি তালাক দিয়েছেন?
আমরা উকিল নোটিশ অলরেডি ওই যে কথাবার্তা চলতেছে।
আপনার ছেলের এখন বয়স কত?
ছেলের এখন বয়স নয়,
নয়। আর যখন পরকীয়া করতো তখন বয়স কত ছিল?
তখন ছিল কত আপনার ছয়টায়।
আপনার আপনার কোনো প্রুফ আছে? এই
আপনার আপনার কথা নেব।
আরে ভাই, আপনার কথা নিব, আপনার কাছে কোনো প্রুফ আছে?
আরে ভাই, আপনার কথা নেব, আপনার কথা নেব আমরা। আপনি কি বলতেছেন আমরা শুনবো তো।
পুরো আপনার একাধিক আছে আমার কাছে, ওই যে ছবি যে আদান প্রদান করছে এগুলো আছে, ঠিক আছে।
কোনো ছবি আছে? ঠিক আছে, দেখি দেখি।